বিয়ে না করার পরে শুনে এটা ওই।
এখন তুই বিয়ে করতে চাস? মেয়েটার বিয়ে করতে চাস?
আমি করতে চাই না, বাবা মা করাবে না তো ভাই।
তোর বাবা মা করাবে না, বুঝতে পারছি।
হ্যাঁ দেখ, তুই কারে ভালোবাসো রে সেন্দি, তুই কারে
করাবে না।
এই মেয়েটা শোন,
ভালোবাসো?
ও তো জানে, ও জানে আমি ওকে বিয়ে করবো না, জানে তো।
এখন তুই কারে ভালোবাসছ জানে?
জানো না?
যাই নাকি জীবনে প্রেম কর নেই বেড়া।
হ্যাঁ জানে তো। দেখছে, ও জিজ্ঞেস করেন জানে না?
কয়দিন আগে কর দিস, তুই বালের বেচাল করস।
হ্যাঁ চেষ্টা করবো।
কও ইমরান ভাই, কো ইমরান ভাই, কো দেন না কেন?
সবাই কয় ফাইনাল এক্সাম দেওয়ার পরে
পেট পেশা তুলে দেন, ও আবার মাদ্রাসায়
এ যেন মধু খেয়ে চলে গেলেন ছেলে। গাজীপুরে অনৈতিক সম্পর্ক ফাঁস, বিপাকে তরুণী। গাজীপুরের আলোচিত এক ঘটনার জন্ম দিয়েছে এক তরুণ-তরুণীর অনৈতিক সম্পর্ক। স্থানীয় সূত্রে জানা যায়, এক হুজুর এবং একটি পর্দাশীল নারী গোপনে দেখা করতে গিয়ে ধরা পড়েন। বিষয়টি প্রকাশ্যে আসার পর এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনা ছড়িয়ে পড়ে।
তোর বাড়ি কোথায় বল, ভালোভাবে বল, A to Z address বলবি, যেরকম লিখবি সেরকম অ্যাড্রেসটা বলে দিবি। যা।
এবার জোরে ক, বয়সটা জোরে দে বেটা। বিয়ে না করার পরে শুনে এটা ওই।
এখন তুই বিয়ে করতে চাস? মেয়েটার বিয়ে করতে চাস?
আমি করতে চাই না, বাবা মা করাবে না তো ভাই।
তোর বাবা মা করাবে না, বুঝতে পারছি।
হ্যাঁ দেখ, তুই কারে ভালোবাসো রে সেন্দি, তুই কারে
করাবে না।
এই মেয়েটা শোন,
ভালোবাসো?
ও তো জানে, ও জানে আমি ওকে বিয়ে করবো না, জানে তো।
এখন তুই কারে ভালোবাসছ জানে?
জানো না?
যাই নাকি জীবনে প্রেম কর নেই বেড়া।
হ্যাঁ জানে তো। দেখছে, ও জিজ্ঞেস করেন জানে না?
কয়দিন আগে কর দিস, তুই বালের বেচাল করস।
হ্যাঁ চেষ্টা করবো।
কও ইমরান ভাই, কো ইমরান ভাই, কো দেন না কেন?
সবাই কয় ফাইনাল এক্সাম দেওয়ার পরে তুমি সবার সামনে একটা কথা বলো।
পেট পেশা তুলে দেন, ও আবার মাদ্রাসায়।
অভিযোগ উঠেছে, ছেলেটি এখন বিয়ে করতে অনিচ্ছুক। এ নিয়ে অনেকে মন্তব্য করেছেন, এ যেন মধু খেয়ে চলে গেল ছেলে। ফলে দিশেহারা হয়ে পড়েছেন তরুণী। পরিবারকে জানাতে গেলেও ছেলেটির পক্ষ থেকে নানান বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে। ঘটনাটি স্থানীয়দের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। বর্তমান উভয় পক্ষের মোবাইল নম্বর পরিবর্তন করে এড়িয়ে চলছে। CNT Bangla, Dhaka.